নমস্কার। অবস্থা অত্যন্ত দ্রুত গতিতে বদলাচ্ছে, ভালো এবং খারাপ উভয় দিকেই। বাঙালির উপর অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। পশ্চিমবঙ্গের দলগুলো এ নিয়ে নেমেছে, সেটা আমরা জানি। গতকাল ছিল সিপিআইএমের একটা মিছিল, আজ আছে তৃণমূলের মিছিল এবং সিপিআইএমের লিবারেশনের মিছিল। ওদিকে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া অন্যত্র এ নিয়ে হইচই। গতকালই একজন শিল্পী আমার দেয়ালে, ব্যক্তিগতভাবে আমার দেয়ালে লিখেছেন একটা ঘটনার কথা, সেটা ভাইরালও হয়েছে ফেসবুকে। খুব স্পষ্ট করে লিখেছেন যে গতকাল খোদ কলকাতায় একজন বিহারি ট্যাক্সিওয়ালা আমাকে বলল, বাংলা বললে বাংলাদেশে চলে যান, এটা ইন্ডিয়া, হিন্দিতে কথা হবে, আমরা কোথায় এসে দাঁড়িয়েছি ভাবতে ভয় করে। তো এরকম একটা ঘটনা ভাইরাল হয়েছিল কদিন আগেই, সেটা আমরা জানি। তবে এই মুহূর্তে এই ঘটনাটার একটা বিশেষ সিগনিফিক্যান্স আছে। এবং একই দিনে অর্থাৎ গতকালই বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে বাংলায় ভ্রমণ সংক্রান্ত একটা মেলায় উদ্যোক্তারা ঘোষণা করেছিলেন যে মেলায় বাংলা চলবে না, কেবল হিন্দি এবং ইংরেজি চলবে। তো সমবেত বাঙালিরা রুখে দাঁড়ান, যেমন দাঁড়িয়েছেন ওই শিল্পী, তারা রুখে দাঁড়ান এবং ব্যাপারটা বন্ধ হয়, উদ্যোক্তারা ক্ষমা চান। এবং গতকালই খবরে দেখলাম যে অন্তত 6 জন মতুয়াকে মহারাষ্ট্রে আটক করেছে পুলিশ, বলা বাহুল্য বাংলাদেশি সন্দেহে। বিখ্যাত বিজেপি নেতার দেওয়া কার্ড ছিল তাদের কাছে, তাতেও কিছু রক্ষা হয়নি। এবং হিন্দু মুসলমানের ব্যাপার নয় তো বুঝতেই পারছেন, বাঙালি হলেই ধরা হচ্ছে, সেটা হয়েছে। এ নিয়ে নেট দুনিয়া মুখর, এখনও মহারাষ্ট্রে কিছু বিক্ষোভ হয়েছে বলে দেখিনি। তো এইগুলো একদিকে হচ্ছে খারাপ খবর এবং অন্যদিকে ভালো খবর, কারণ যে তিনটে কথা বললাম এই কোনোটাতেই বাঙালি কিন্তু চুপচাপ মেনে নেয়নি, বাঙালি মেনে নিচ্ছে না। যে মহিলার কথা বললাম, যে শিল্পীর কথা, তিনি সোচ্চারে প্রতিবাদ করেছেন। যে ঘটনার কথা বললাম শিল্প মেলায় কলকাতায় এই ঘটনা ঘটা অভাবনীয় এবং বাঙালিরা উদ্যোক্তাদের প্রায় তেড়ে গেছেন এবং ক্ষমা চাইতে বাধ্য করেছেন, এগুলো ভালো ব্যাপার। এবং বাঙালি যে চুপচাপ মেনে নিচ্ছে না, এই বাংলার পক্ষে দাঁড়ানো, বাংলা ভাষার পক্ষে দাঁড়ানো, বাঙালির পক্ষে দাঁড়ানো একটা আন্দোলনের রূপ নিচ্ছে ক্রমশ। মনে রাখতে হবে, এর জন্য কিন্তু গদি মিডিয়ার প্রচার লাগেনি। অনেককেই দেখি যে কান্নাকাটি করেন, মিডিয়া আমাদের দেখাচ্ছে না, তো দেখাচ্ছে না তো কী হয়েছে, এটার জন্য গদি মিডিয়ার প্রচার লেগেছিল? গদি মিডিয়া কিচ্ছু করেনি এবং এর জন্য খবরের কাগজের প্রথম পাতার গুলবাজি লাগেনি, অনেক আন্দোলনের ক্ষেত্রে লেগেছে আমরা জানি, তথাকথিত সেলিব্রিটিদের এন্ডোর্সমেন্টও লাগেনি। তো এইসব ছাড়াই আন্দোলন হয়। শুধু তাই নয়, এইভাবেই আন্দোলন হয়। গদি মিডিয়া যেখানে পাম্প দেবে সেখানে আন্দোলন হবে না, ব্যর্থ হবে, জেনে রাখা ভালো। তো কিছুদিন আগে আমি বলেছিলাম এবং আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেওছিলাম ফেসবুকে যে গদি মিডিয়া দেখাক বা না দেখাক কিচ্ছু এসে যায় না, বাংলা কিন্তু অগ্নিগর্ভ, বাংলা কিন্তু ফুঁসছে।
এবং এই ক্রোধটাই নির্ণায়ক হতে চলেছে সামনের কিছুদিন। এইটাই কিন্তু আলোচ্য বিষয়, বাঙালির জলজ্যান্ত সমস্যার বিষয়, জলজ্যান্ত ইস্যু। তো সেটা বলেছিলাম, এতে গর্বের কিছু নেই, কারণ রাজনৈতিক বিশ্লেষণ ওরকমই হয়। এটা তো আর গদি মিডিয়ার বিশ্লেষণ নয় যে ভোটের খবর যা বললাম তার কিছুই মিলল না, বছরের পর বছর ধরে, দশকের পর দশক ধরে, তবুও গলা ফাটিয়ে চিৎকার করে যাচ্ছি। তো এটা বিশ্লেষণ এরকমই হয় এবং এটা আনন্দের খবরও না, না মিললেই ভালো হতো, কিন্তু যাই হোক সেটাই ঘটছে। এবং গদি মিডিয়ার কথা যখন বললাম, এটাও বলে রাখা ভালো যে এই পুরো সময়টায় আমাদের সচেতন মিডিয়া কি করেছে। তো প্রথম দিকে মূলত চোখ বুজে দেখেছে যতক্ষণে কিছু একটা না দেখালেই নয়। তো সেই সময় আমাদের বুদ্ধিজীবীরা মনোজ্ঞ রাগী রাগী সব প্রবন্ধ লিখেছেন, না বাঙালি যে জাতি হিসেবে নিশ্চিহ্ন হতে চলেছে, যে হতে বসেছে, সেসব ছোটোখাটো বিষয় নয়, তাদের অনেক বড় বড় বিষয় ছিল। আর এই অগ্নিগর্ভর সময়ে দেখলাম যে টিভি চ্যানেলে, গদি মিডিয়ার চ্যানেলে অনেকগুলো আলোচ্য বিষয়ের মধ্যে একটা হচ্ছে বাংলায় এত হিংসা কেন, গোবলয় তো হয় না। ভাবুন, আজই দেখলাম, মানে গতকালই দেখলাম একটা অনুষ্ঠান হচ্ছে, আবার বাধ্য হয়ে ওরা করছেন বাঙালিকে নিয়ে, কিন্তু তার সঙ্গে আবার গুঁজে দেওয়া হচ্ছে অনুপ্রবেশ। তো এই বিগত কিছুদিন আগেও আমরা দেখে আসছি সেলিব্রিটিদের কাজ কারবার। একজন শিল্পী মুম্বাই গিয়ে গর্বের সঙ্গে প্রশ্ন করছেন যে খামোখা বাংলা বলবো কেন। তো আরও কিছুদিন আগের ঘটে যাওয়া ঘটনায় আরও দুজন শিল্পীর কথা মনে করতে পারি। একজন চিত্রাভিনেত্রী, বিখ্যাত চিত্রাভিনেত্রী বলেছিলেন যে তিনি বাংলায় সন্তানের জন্ম দিতে চান না। আরেকজন কৌতুকাভিনেতা হয়তো কৌতুক করে বলেছিলেন কিনা আমি জানি না, কার্যত দিল্লিকে কলকাতার থেকে ভালো বলেছিলেন। তো জবাবটা কিন্তু গদি মিডিয়ার সঙ্গে এদের কাছেও চাওয়া দরকার, কারণ এদের আর বাঙালির বিপদের সময় এদেরকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। এই জন্য জবাব চাওয়ার দরকার নয় যে কেন রাজ্য সরকারের নিন্দা করেছেন, সে বেশ করেছেন। রাজ্য সরকার অনেক পাপ কাজ করেছে, তৃণমূল কংগ্রেস অনেক পাপ কাজ করেছে, তাদের 100 বার ধুইয়ে দেওয়া উচিত, কাউকে ফাঁকা মাঠ দেওয়া উচিত নয়। কিন্তু সেটা করতে গিয়ে যদি কেউ গোবলয়ের দালালি করেন, বাঙালি বিদ্বেষ প্রচার করেন এবং গদি মিডিয়ার অনুগত হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করেন, তখন কিন্তু তাদের উদ্দেশ্য প্রশ্ন উঠবেই। বাঙালি যখন বিপন্ন, তখন এই অনুভূতি প্রবণ কোমলমতি প্রতিবাদীরা কোথায় গেলেন, কার পক্ষপুটে আশ্রয় নিয়েছেন, সেটা জানার দরকার আমাদের আছে। তাদের প্রতিবাদ আর আমরা দেখতে পাচ্ছি না। তো তাদেরও এটা মনে রাখতে বলবো যে গদি মিডিয়া আর কিন্তু নিয়ন্ত্রণের জায়গায় নেই। আপনারা যদি ভাবেন যে গদি মিডিয়ায় মুখ দেখানোর ফ্যাশন, ওতে করে নিজেরও প্রচার হলো এবং ওটাকেই প্রতিবাদ আখ্যা দিয়ে ইমেজটা ভালো করলাম, ওসব করার দিন এখন শেষ। প্রশ্ন এখন বাঙালি তুলছে এবং তুলবে, গদি মিডিয়া তুলুক না তুলুক বাঙালি তুলছে। এবং গদি মিডিয়ার কথাটা যখন বললাম, আজকেই দেখলাম একটা চ্যানেলে এবিপি আনন্দতে অনুষ্ঠান হচ্ছে, ঘন্টা সুমনের চ্যানেল, সেখানে অনুষ্ঠান হচ্ছে বাঙালি নিয়ে, কিন্তু তার সঙ্গে খুব কায়দা করে জুড়ে দেওয়া হয়েছে অনুপ্রবেশ। এটা খুব বিপজ্জনক, কারণ ইচ্ছে করে যখন ওরা বলতে চেপে দিতে চায়, ইগনোর করতে চায়, তখন একরকম করে ব্যবস্থা নেয়, কিন্তু তারপরে যখন ওরা কথাগুলো বলে তখন কিন্তু নিজেদের পক্ষে ঘুরিয়ে আনার চেষ্টা করে। তো তিনটে দল মিছিল ডেকেছে, লিবারেশন, তৃণমূল এবং সিপিএম। আগেই বললাম গোদি মিডিয়া দেখাতে বাধ্য হচ্ছে, কিন্তু এইগুলো হচ্ছে বাঙালি ইস্যুর ঐক্যের প্রথম ধাপ মাত্র। গোদি মিডিয়া যা দেখাবে না সেগুলো নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। গোদি মিডিয়া দেখাচ্ছে বললে আহ্লাদে আটখানা হয়ে গেলাম, রাজনৈতিক দলগুলো নেমেছে বলে খুব আনন্দ পেয়ে গেলাম, এরকম করলে একেবারেই হবে না, কারণ গোলমালটা অনেক অনেক গভীরে। 2019 সালের যে বিলটা সিএ থেকে সেটার নাম হলো, সিএবি থেকে নাম হলো সিএ কেয়া, যেটার নাম হলো, সেটা একটা বড় সমস্যা, কিন্তু সেটা গেলেই শুধু হবে না। কিন্তু এই গোলমাল অনেক অনেক গভীরে। এর প্রাথমিক সূত্রপাত হচ্ছে 2003-এর নাগরিকত্ব সংশোধনী আইনে। ওই যে দানবিক আইনটা, সেটাতেই সর্বপ্রথম এনআরসির কথা, অর্থাৎ নাগরিক পঞ্জির কথা বলা আছে। নাগরিকত্ব যে পুনর্মূল্যায়ন করতে হবে সেই কথা ওখানেই বলা আছে। এবং কি করে পুনর্মূল্যায়ন করতে হবে না, সেটা প্রমাণের দায়িত্ব হচ্ছে নাগরিকদের। যারা বলছেন এটা নাগরিক নয়, তাদের দায়িত্ব নয়, রাষ্ট্রের দায়িত্ব নয়, দায়িত্ব হচ্ছে নাগরিকদের। এবং যদি না পারা যায়, ওই আইনেই আছে, শাস্তি হবে, জেল হবে অথবা দূর করে দেওয়া হবে। তো এইটা আমরা এখন পরিষ্কার জানি, আমরা দীর্ঘদিন ধরেই জানি, কিন্তু এখন জনারণ্যে মানুষের কাছে এটা খুব পরিষ্কার। এটা একদম নির্দিষ্ট করে বাঙালিদের টার্গেট করে বানানো এই আইনটা। তো যে সমস্ত দলগুলোর কথা আমরা এখন বলছি, যারা এখন প্রতিবাদ প্রতিবাদ করছেন, তারা প্রত্যেকে সেই সময় নেচে নেচে এই আইনটার পক্ষে ভোট দিয়েছিলেন। তো এখন তাদের বাধ্য করতে হবে যেন তারা উল্টো দিকে বলেন, ছেড়ে দিলে হবে না। এই আইনটা বদলানোর কথা বলতে হবে, নইলে কিন্তু সবই ছেলে ভুলোনো। এবং এটাই যে একমাত্র সমস্যা তাও না, এর আগের সমস্যা হলো 1986 সালের আইনে। আসামের কথা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, এনআরসি প্রসঙ্গ এলে আসাম আসবেই। তো 80-র দশকে আসামে তখন খুব জোর আন্দোলন চলছে, কী নিয়ে না বাঙালিদের মারা হচ্ছে, তাড়ানো হচ্ছে, ওইটাই হচ্ছে আন্দোলনের বিষয়। তো 1983 সালেই হয়ে গেছে ভারতের সবথেকে বড় তিনটে গণহত্যার মধ্যে একটা, তার নাম নেলি হত্যাকাণ্ড। কি হয়েছিল সেখানে না, একটা গ্রামের মধ্যে 2 থেকে 3 হাজার সরকারি মতে লোককে কয়েক ঘন্টার মধ্যে, বেশ কিছু ঘন্টা ধরে পুলিশ টুলিশ আসেনি, কেউ কিচ্ছু করেনি, খুঁচিয়ে খুঁচিয়ে পিটিয়ে পিটিয়ে গুলি করে খুন করা হয়েছিল, কেউ বাধা দেয়নি। কেন খুন করা হয়েছিল? কারণ তারা বাঙালি। এবং এর সমতুল্য যে ঘটনা, বলা ভুল হলো যে এইটাতে সরকারি মধ্যে 2-3 হাজার মানুষ মারা গেলেও বেসরকারি মধ্যে সংখ্যাটা কিন্তু হাজার দশেকের মতো।
তো এর যে সমতুল্য দুটো ঘটনা, দিল্লির শিখ হত্যাকাণ্ড এবং গুজরাট গণহত্যা, সেই দুটো নিয়ে হইচই হয়েছিল, তদন্তও হয়েছিল। এই নেলির ঘটনা এবং আসামের যাবতীয় হিংসাত্মক ঘটনা যা বাঙালির বিরুদ্ধে হয়েছে, সেটা কিন্তু প্রত্যেকটি দলের উদ্যোগে, একদম সর্বদলীয় উদ্যোগে ধামাচাপা দেওয়া হয়। একটুও বানিয়ে কথা বলছি না, খোঁজ খবর নিলেই জানতে পারবেন যে ফৌজদারি সমস্ত অভিযোগ তুলে তুলে নেওয়া হয়। এবং শুধু তাই নয়, যেহেতু বাঙালির প্রাণের কোনো দাম নেই, বরং বাঙালির প্রাণ গেলে, বাঙালি বিপদে পড়লে সবাই খুবই আনন্দ পায়, তাই আসামে এরপর হয়ে যায় আসাম চুক্তি, হাতে তুলে দেওয়া হয় 86 সালের সংশোধনী, এবং এই সংশোধনীর হাত ধরেই আসে এনআরসি। প্রতিটা সংসদীয় দল, প্রত্যেকটা, একটাও বাদ নয়, তারা প্রত্যেকে এই পাপের ভাগিদার। ফলে এখন প্রশ্ন তুলতেই হবে এবং আওয়াজ তুলতেই হবে যে এই দুখানা পাপের অন্তত প্রায়শ্চিত্ত চাই আইন বদলে। আইন বদলাতে হবে, তার পক্ষে দাবি তুলতে হবে। শুধু একটা মিছিল করে দিলাম, দেখিয়ে দিলাম আমরাও বাবু উপর উপর দেখিয়ে দিলাম আমরাও বাবু তোমার সঙ্গে আছি, ওইভাবে ইস্যু আর চলবে না। বাঙালি কিন্তু তাদের ছেড়ে দেবে না, বাঙালি ইস্যু হতে রাজি নয়, কাজের কাজ করতে হবে, এই দুটো আইন বদলাতে হবে। এবং এ দুটো শেষ নয়, এর আগে আছে হচ্ছে খুব বড় একটা আদি পাপ, যেটার কথা আমরা সবাই জানি, সেটা হলো দেশ ভাগ। তো এই নিয়ে তো হিন্দুত্ববাদীরা খুব হামবড়াই করে নানা কথা বলে চলে। যেভাবে দেশভাগ হয়েছিল কিন্তু শরিকি কাজিয়াতেও সেটা হয় না, কোনো সম্পত্তি বিনিময় হয়নি, কাউকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি, স্রেফ দাঁত বার করে রাষ্ট্রযন্ত্র বলেছিল নাও দেশটা ভাগ করে নিলাম। তা আজকে হিন্দুত্ববাদীরা খুব বড় বড় কথা বলে, উদ্বাস্তুরা যখন স্রোতের মতো আসছেন তাদেরকে দেখতে পাওয়া যায়নি। শ্যামাপ্রসাদ তখন কাশ্মীরে গিয়েছিলেন বিপ্লব করতে, তো তার এমনিও কোনো ভিত্তি ছিল না। যাই হোক, ওই যে স্রোতের মতো ঘটনা, স্রোতের মতো যে উদ্বাস্তু আসছিলেন, উদ্বাস্তু হয়েছেন সেই সময় থেকে শুরু করে কতজন হয়েছেন ৭১ বা তারপরেও জানার কোনো উপায় নেই, কোটিখানেক তো হয়েছেন। এবং তারা এই দেশ বিভাগটা তার ফলশ্রুতিতে যা হয়েছে সেটা টু শব্দটি না করে মেনে নিয়েছেন। কারণ সরকার বলেছিল যে আমরা কিছু করব না, দাঁত বার করে বলেছিলেন যাও যা পারো করে নাও, নিজের ব্যবস্থা নিজেরা করে নাও। তো তারা করেছেন, উদ্বাস্তুরা নিজের ব্যবস্থা নিজেরা করেছেন, খেটেছেন, লড়েছেন, প্রতিষ্ঠা লাভ করেছেন। কিন্তু তারপর যেই সেটা হলো, তারপর বলা হলো এর মধ্যে বাপু অনেক বেসরকারি অনুপ্রবেশ আছে। তো কথাটা খুব পরিষ্কার যে কিসের অনুপ্রবেশ ভাই, তুমি তো ভাগের আগে মত চাওনি, বাঙালির কি মত চেয়েছিলে, গণভোট নিয়েছিলে ভাগের আগে? চাওনি। ভাগের পর কি দায়িত্ব নিয়েছিলে? নাওনি। ভাগটাকে ঠিকঠাকভাবে করেছিলে? করনি। তো তারপর যে যে যার মতো পেরেছে, যেখানে পেরেছে নিজের ব্যবস্থা করেছে, কারণ তুমিই বলেছিলে নিজের ব্যবস্থা নিজের মতো করে দাও। এখন সব মিটে যাওয়ার পর এসেছো কিল মারবার গোসাই, এটা কি মামার বাড়ি?
তো বাংলা যেভাবে ভাগ হয়েছে খুব স্পষ্ট করে এখন বলতে হবে, তাতে এই অনুপ্রবেশকারী কথাটা যে চালু করা হয়েছে স্টাইল স্টেটমেন্ট হিসেবে, ভোটের স্লোগান হিসেবে, এই কথাটাই সম্পূর্ণ অবৈধ এবং অশ্লীল। কারণ বাংলা যেভাবে ভাগ হয়েছে তাতে লোকজন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সীমানা টপকে যাতায়াত করেছে, কারণ তাদের সেটা করতে বাধ্য করা হয়েছিল, বলা হয়েছিল নিজের মতো করে বুঝে নাও। সেটা যখন তারা বুঝে নিয়েছে তার দায় রাষ্ট্রের। তাদেরকে তার যে সালেই আসুন তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে দাগানো কথাটা অবৈধ এবং অশ্লীল, এটাও জোর গলায় বলার সময় এসেছে। তো এই অনুপ্রবেশকারী কথাটা সব দল বলে থাকে, কারণ এই যে পাপ তার ভাগিদার প্রত্যেকটা সংসদীয় দল। তো বলার সময় এসে গেছে যে পাপ তারা করেছে, ঠেলা তারা সামলাবে। যারা নিজেরটা সমস্ত সংগ্রাম করে, লড়াই করে, যুদ্ধ করে নিজেরটা নিজে বুঝে নিয়েছেন, তারা কেউ এর দায় নেবেন না। কিভাবে করবেন সেটা ওরা বুঝে নেবে। দরকার হলে ভারত বাংলাদেশ দ্বৈত নাগরিকত্ব চালু করতে পারে, একান্তই না পারলে অবাধ যাতায়াত যেমন আছে ভারত নেপালের মধ্যে সেটা চালু করতে পারে, যা খুশি করতে পারে। কিন্তু কথাটা হলো বাঙালিদের দিকে তাকিয়ে কেউ যেন অনুপ্রবেশকারী না বলতে পারে, এটা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের, কোনো বাঙালির নয়। বাঙালি বাংলা বলছে বলে কেউ যেন কখনো আঙুল না তুলে বাঙালিকে বলতে পারে সম্ভাব্য অনুপ্রবেশকারী, সম্ভাব্য বাংলাদেশি। এই কথাটা রাজনৈতিক দলগুলোকে নিশ্চিত করতে হবে। তো এটা কিন্তু একটা মাত্র ধাপ। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে ভূমি সন্তানদের জন্য সংরক্ষণের ব্যবস্থা হচ্ছে, সরকারি কাজে মাতৃভাষা চালু হচ্ছে এবং সরকারি শিক্ষায় মাতৃভাষা বাধ্যতামূলক করা হচ্ছে সেই রাজ্যে। তো পশ্চিমবঙ্গের লোকজনকে মেরে তাড়ানো হচ্ছে, সেটা একটা ইস্যু, কিন্তু বাংলায় যারা কাজ করতে আসছেন তাদেরকে কেউ মেরে তাড়ানোর কথা বলছে না, কিন্তু বাংলা ভাষাটা তাদের শিখতে হবে, বাংলা ভাষায় সরকারি কাজকর্মকে নিশ্চিত করতে হবে, ভূমি সন্তানদের সংরক্ষণ করতে হবে। এই দাবিগুলোর পক্ষে সংসদীয় দলগুলোকে দাঁড়াতে হবে। যতক্ষণ না দাঁড়াচ্ছে বাঙালি কিন্তু জবাব চাইবে। সেফ লিপ সার্ভিস দিয়ে দিলাম, একটা মিছিল করে দিলাম, এভাবে হবে না। এবং একই কথা গদি মিডিয়ার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনারা এই ইস্যুটা কিন্তু তুলতেই চাননি, এই ইস্যুটা আপনার কাছে নন ইস্যু ছিল, কোনো ব্যাপারই ছিল না। তা আপনারা এখন তুলতে বাধ্য হচ্ছেন। আপনারা যদি ভাবেন যে এর সঙ্গে অনুপ্রবেশকে একটু কায়দা করে গুঁজে দেবো, ব্যাপারটাকে হিন্দু মুসলমানে নিয়ে চলে যাব, তাতে কেল্লা ফতে হয়ে যাবে, তা কিন্তু আর হবার নয়। গদি মিডিয়া আর নিয়ন্ত্রক হবার জায়গায় নেই। মানুষ জবাব চাইছে গদি মিডিয়ার কাছে এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। কোথায় তারা এরপরে মুখ লুকোবেন সেটা কিন্তু ভেবে রাখুন। তো গদি মিডিয়া এসব দেখাবে না, আমি তো বলেইছি, দীর্ঘদিন ধরেই বলছি, আজকেও বলছি, আমরা কিন্তু দেখাবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এবং গদি মিডিয়ার যে পতন, রাজনৈতিক দলগুলো কি করে, রাজনৈতিক দল মুখ লোকায় না বাঙালির পক্ষে স্লোগান দেয় নাকি মুছে যায়, এই পুরোটাই আমরা দেখব এখানে, পুরোটারই বিশ্লেষণ করব। আপনারা সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, নিজেদের মতামত দেবেন, আমাদের সাইটে যাবেন।
এই ঘটনা কিন্তু খুব দ্রুত ঘটছে, টুক করে শেষ হয়ে যাবে এরকম নয়, কিন্তু দ্রুত গতিতে ঘটছে। বিবর্তন খুব তাড়াতাড়ি হবে, হয় এটা বাঙালির পক্ষে নিশ্চিত জয় হবে কিংবা একটা পরাজয় বাঙালিকে স্বীকার করতে হবে, যেটা হয়নি কখনো বাঙালির ইতিহাসে। বাঙালি বারবার পরাজয় থেকে ঘুরে দাঁড়িয়েছে, আশা করা যায় এবারও সেটা হবে। তো আজকে এইটুকুই, এই আশা নিয়ে শেষ করছি। পরের অনুষ্ঠান নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো, আবারও রোজ হয়তো হবে না, কিন্তু নিয়মিতভাবেই আসবো। তো সবাই ভালো থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।